বাইহাকি শরীফের বর্ণনা এসেছে, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত আব্দুল্লাহ, উনি ওনার বন্ধুদেরকে নিয়ে একবার সফরে বের হয়েছেন। ভালো করে একটু শুনেন। আর আরবের ঐতিহ্য হলো, তারা যখন কোনো সফরে বা কোনো জায়গায় বাসা থেকে বের হয় একটু আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য, যারা মক্কা মদিনায় গেছেন, যারা জেদ্দা সমুদ্র বন্দরে গেছেন, বিশেষ করে দেখবেন জেদ্দা সমুদ্র বন্দরে যাওয়ার পরে সন্ধ্যা থেকে নিয়ে একেবারে ফজরের আজান পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে আরবের যারা অধিবাসী সিটিজেন, দেখবেন পরিবার পরিজন নিয়ে খানা দানা সব বেঁধে নিয়ে গিয়ে সমুদ্রের ধারে বসে থেকে গোল হয়ে তারা খাচ্ছে। এটা তাদের একটা ঐতিহ্য। তো হযরত আব্দুল্লাহ হযরত ওমরের সন্তান, উনি ওনার বন্ধুদেরকে নিয়ে একেবারে এই এরকম সফরে বের হয়েছেন। তো ওনারা সমুদ্র বন্দর এলাকায় না গিয়ে একটু মরুভূমি এলাকায় গেছেন। তো এলাকায় যাওয়ার পরে হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ বলেন, বন্ধুরা এক কাজ করো, খানা দানা যা আছে সব দস্তরখানা বিছায় রেডি করো, আমরা খেয়ে ফেলবো, খানা দানার পর্বটা একটু সেরে নিই। তো আব্দুল্লাহর কথা মতো সবাই দস্তরখানা বিছালেন, খানা দানা সব ইন্তজাম করে সবগুলো সাজিয়ে গুছিয়ে পরিপাটি করলেন, খেতে বসবেন সবাই। ইন the mean time হযরত আব্দুল্লাহ তাকায় দেখছে দূরে একটা মানুষ দেখা যায়, ছোট দেখা যায়, যেহেতু দূরে ডিস্টেন্স অনেক। তো হযরত আব্দুল্লাহ এক বন্ধুকে ডেকে বলেন, বন্ধু, আমরা যেহেতু এই মরুভূমিপূর্ণ এলাকায় খেতে বসেছি, দূরে একটা মানুষও দেখা যায়, এক কাজ করো, তোমরা একজন গিয়ে ওই আল্লাহর বান্দাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। তো এক বন্ধু গিয়ে দৌড় দিয়ে সেই যুবকটাকে ডেকে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে দেখলেন যুবকটা আসলে রাখাল, তার কাছে গরু, ছাগল, দুম্বা, উট, অনেক গৃহপালিত পশুগুলো সে চরণভূমিতে চড়াচ্ছে। তো হযরত আব্দুল্লাহ বলেন, ভাই আমরা তো এখানে সফরে এসেছি, আমরা তো সুন্দর সুন্দর খানা দানা বাড়ি থেকে বেঁধে নিয়ে এসেছি, রান্না করে নিয়ে এসেছি। তুমি তো যেহেতু মরুভূমির তপ্ত রোদে গরমে অতিষ্ঠ হয়ে আছো, এক কাজ করো, তুমি একটু হাত মুখ ধুয়ে আমাদের সঙ্গে দস্তরখানায় বসে যাও, অর্থাৎ মেহমান হয়ে যাও। কারণ আল্লাহর রসুল বলেছেন, যেই খাবারের মধ্যে মেহমান থাকে ওই খাবারে বরকত দিবেন কে?
মুসলমান ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ ওই রাখালকে ডাক দে বলে, রাখাল রে, খানা দানা রেডি আছি, কত সুন্দর ইন্তেজাম আমরা করেছি, তুমি মেহমান হয়ে যাও, মেহমানদারি কবুল করো। মেহমানদারি কবুল করে সুন্দর করে ওযু বানাইয়া দস্তরখানায় বসে যাও, খানা দানার মধ্যে শরীক হয়ে যাও। বাইহাকির বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ওই রাখালটাকে দাওয়াত দেওয়ার পরে এবার ওই রাখালটা আব্দুল্লাহকে অ্যান্সার করতেছেন, আব্দুল্লাহ, আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দেওয়াও যেমন সুন্নত, দাওয়াত কবুল করাটাও তো পয়গম্বরে আরবির সুন্নত। কিন্তু একটা সমস্যা। বলে কি সমস্যা? বলে দাওয়াত দিয়েছেন, দাওয়াত কবুল করেছি, কিন্তু দস্তরখানায় বসে খেতে পারবো না। আব্দুল্লাহ বলেন, এটা কোনো কথা? দাওয়াত কবুল করছো আর দস্তরখানায় বসে খেতে পারবা না, মানে তার মানে তুমি আসলে দাওয়াতই কবুল করো নাই। কারণ বাস্তবতা এমন, যদি দুই বন্ধুর মাঝে দীর্ঘদিন যাবৎ শত্রুতা হয়, হঠাৎ করে যে কোনো কারণে বন্ধুত্বর সম্পর্কটা আবার গাঢ় হয়েছে, ঠিক আছে বন্ধু চলো, অনেক দিন পরে যেহেতু আমরা আবার একত্রিত হয়েছি, একটু চা খাই, চলো আমরা একটু। আরেক বন্ধু বলে, না দোস্ত চা খাবো না। বলে না চা খাই। বলে না খাবো না। বলে তুমি চা না খাইলে আমি বুঝবো তুমি এখনো আমার উপর রাগ করে আছো। তখন ওই বন্ধু বলে, না রাগ আমি করি নাই, রাগ ভেঙে গেছে, কিন্তু চা খাবো না। কি বুঝবে? যে রাগ আসলেই করে আছে, কিন্তু অভিনয় আর অ্যাক্টিং করতেছে, ঠিক কিনা বলেন? ঠিক ওরকমই আব্দুল্লাহ বলছে, দাওয়াত কবুল করছো আবার খেতে পারবা না, এটা কোনো কথা? আসলে তুমি দাওয়াতই কবুল করনি। বলে না না, আমি দাওয়াত কবুল করছি কিন্তু খেতে পারবো না। এইভাবে তাকে বারবার জোর করা হচ্ছে যে কেন খেতে পারবা না? সে বলে কেন উত্তর দেওয়া যাবে না। আর একটা প্রবাদ আছে আরবিতে, আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষকে যেটা নিষেধ করা হয়, রহনপুরের মানুষ বলেন তো, এটা কি মানুষ কম করে না আরো বেশি করে? বেশি করে না? দেয়ালে লেখা থাকে, এখানে পেশাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। বলেন তো ওই জায়গায় কি পেশাব কম করা হয় না বেশি করা হয়? অন্যান্য জায়গায় যা করা হয় এর কয়েক গুণ ডাবল ওই লেখার নিচে করা হয়, কারণ পাবলিক এটারে উল্টা বানাইছে, এখানে পেশাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। কি কথা কি ঠিক না বেঠিক? রহনপুরের মানুষ হয়তো ওই লেখার নিচে করেন না, আমাদের রাজশাহী অঞ্চলের মানুষ করে। তার মানে বোঝা গেল মানুষকে যেটা নিষেধ করা হয় এই কাজটা মানুষ আরো কি করে, বেশি করে, ওটার উপর তার আগ্রহটা আরো প্রবলভাবে হয়। তা আব্দুল্লাহ বলে, মিয়া দাওয়াত কবুল করছো আবার খেতে পারবা না, এটা কোনো কথা? তোমাকে খেতেই হবে, আর যদি খেতে না পারো তাহলে বলো কেন খেতে পারবা না।
মুসলমান ভাইরা আমার, এইভাবে আব্দুল্লাহ যখন ওই রাখালটাকে জোর করে, এবার ওই রাখাল ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, আপনি হয়তো মনে করছেন আমি দাওয়াত কবুল করতেছি না, এই জন্যই খেতেছি না, বরং আমি দাওয়াত কবুল করেছি, কিন্তু এরপরেও খেতে আমি পারবো না। কারণ আব্দুল্লাহ, আমি আমার অন্ধকার কবরের সামানা গোছানোর জন্য, আমি আমার মালিক, আমার আল্লাহ, আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার অন্ধকার কবরে আমলের বাতি জ্বালানোর জন্য, আমার অন্ধকার কবরের সাথী বানানোর জন্য, আমার মাওলাকে খুশি করার জন্য আজকে রোজা রেখেছি। জবান খুলে বলি, আল্লাহু আকবার। মুসলমান দরদি ভাইরা আমার, ওই রাখাল ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, ওই অন্ধকার কবরের সামানা গোছানোর জন্যই তো আমি রোজা রেখেছি। আমার সামনে এত সুন্দর সুন্দর খানার আয়োজন, যেই খাবারগুলো কোনোদিন আমার পক্ষে কিনে খাওয়াও সম্ভব নয়। আমি একজন নিম্ন শ্রেণীর মানুষ, রাখাল মানুষ, আমার পক্ষে তো এই খাবারগুলো ক্রয় করে খাওয়া সম্ভব নয়। এরপরেও আমি খাবারের মহব্বত ত্যাগ করেছি, দুনিয়ার মহব্বত ত্যাগ করেছি। কারণ আমার রোজাটা যদি আমি রাখতে পারি, অন্ধকার কবরে আমার আল্লাহ এটা আমার নাজাতের ওসিলা বানায় দিবেন। কারণ পয়গম্বরে আরবি বলেছেন, দুনিয়া থেকে মানুষ ধন সম্পদ বন্ধুদেরকে কবর পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু কবরের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ধন সম্পদ কিছুই যাইবে না। আল্লাহর রাসূল বলেন, কবরের মধ্যে যাবে ঈমান আর আমল। ঈমান ছাড়া, আমল ছাড়া যদি বান্দা কবরে যাও, পয়গম্বর বলে কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। জবান খুলে বলি, আল্লাহু আকবার।